আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে সর্বোত্তম আমল সম্পর্কে অবহিত করব যে আমল হবে তোমাদের মালিকের নিকট সবচেয়ে পরিশুদ্ধ, তোমাদেরও দরজা সমুচ্চকারী? সোনা ও রূপা আল্লাহর পথে ব্যয় করার চেয়েও তোমাদের জন্য কল্যাণকর, আর এর চেয়েও মঙ্গলকর হবে যে তোমরা শত্রুর সম্মুখীন হয়ে তাদের গর্দানে আঘাত করবে আর তারা তোমাদের গর্দানে আঘাত করবে। তারা বললেন, হ্যাঁ বলুন। তিনি বললেন, এ হলো আল্লাহ তাআলার জিকর। মুয়াজ ইবনু জাবাল রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর জিকর অপেক্ষা আল্লাহর আযাব থেকে অধিক মুক্তিদানকারী আর কোনো বিষয় নেই। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা এই হাদিস থেকে জানতে পারলাম জিকির সর্বোত্তম আমলের মধ্যে অন্যতম একটি আমল। জিকির করার জন্য নির্দিষ্ট সময়, অবস্থান জরুরি নয়। আপনি চাইলে রাস্তায় চলার পথে হাঁটতে হাঁটতে বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জিকির দ্বারা যেমন কলবের পাপের কালো দাগ দূর হয়, তেমন আল্লাহর জিকির দ্বারাই অন্তর পরিশুদ্ধ ও প্রশান্তি লাভ করে। কিংবা আপনার অবসর সময়ে আপনি জিকির করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।